হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। তো চুলা একটা প্যান বসিয়েছি। আজকে একটা মজার একটা রেসিপি করব। সেটা হচ্ছে বিগত দশ বছর পরে এই রান্নাটা আমি নিজের হাতে করতেছি, কারণ এই রান্নাটা আমাদের ওখানে মানে আমার বাবার বাড়িতে খায় এই রান্নাটা। বেসিক্যালি আমাদের এই খাবারটা খুবই মজা লাগে। এই শীতের মধ্যে তো অনেক বেশি মজা লাগে, কারণ জলপাই, ধনিয়া পাতা, গুঁড়ো মাছ এই ধরনের টাইপের দিয়ে এই রান্নাটা বেশি মজার হয়। তো যাই হোক, আমার বাসায় সেরকম গুঁড়া মাছ ছিল না। এটা যে কোনো মাছ দিয়ে রান্না করা যায়, কিন্তু গুঁড়া মাছ দিয়ে আমার মনে হয় একটু বেশি মজা লাগে। তো যাই হোক, এটা হচ্ছে কি, এটা হচ্ছে আজকে জলপাই দিয়ে টক রান্না। এটা এটার নাম হচ্ছে টক, মানে মাছের টক বলে আর কি। তো এই রান্নাটাই করতেছি। তো এই রান্নাটা এটা হচ্ছে আমি আমি হচ্ছি মতলবের মেয়ে, আমার আমি হচ্ছে মতলব থানার মেয়ে, আর মতলব থানার মেয়ে। তো মতলবের যারা আছেন তারা অবশ্যই জানেন এটা টক তরকারি, এটা সবাই খায়। চাঁদপুর ডিস্ট্রিক্ট আমার বাবার বাড়ি, আমার জেলা চাঁদপুর, আমি মতলব থানা, আমাদের হচ্ছে মতলব থানা আর কি। তো যাই হোক, প্যানের মধ্যে একটু তেল দিয়ে দিলাম। বেশি তেল দেওয়া যাবে না, যাতে করে তেল বেশি করে হলে দেখা গেছে তরকারির মধ্যে ভেসে যাবে, খেতে কিন্তু তেমন একটা খা মানে ভালো লাগবে না। তেলটা দেওয়ার পরে পেঁয়াজ কুচি দিয়েছিলাম আর একটা রসুন দিয়েছিলাম। রসুনটা আসলে রসুন বাটাই দিব, তো একটা ছিল তাই আমি দিয়ে দিয়েছি, এটা আসলে অপশনাল। তারপর এখানে স্বাদ মতো লবণ দিয়েছিলাম, সামান্য হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে দিলাম। তারপর হচ্ছে রসুন বাটা দিয়ে দিলাম, পেঁয়াজ বাটা দিয়ে দিলাম, কারণ এইটা হচ্ছে রসুন বাটা আর পেঁয়াজ বাটাটা দিলে একটু তরকারি মানে যে ঝোলটা দেওয়া হয় সেটা একটু মানে গাঢ় হয় আর কি, এই আর কি। তো এটা কিন্তু আমাদের ওখানে অনেকেই এটার মধ্যে আপনারা ওই যে ভাতের যে মার থাকে সেটা কিন্তু দেয়, বাট আমি সেটা দেই না, কারণ ওটা দিলে আমার ভালো লাগে না। তো রসুন বাটা এখন দিয়ে দিব এক টেবিল চামচ, আর পেঁয়াজ বাটা দিয়ে দিব দুই টেবিল চামচের মতো। তো এইগুলো দিয়ে একটু ভালোভাবে মশলাটাকে আমি কষিয়ে নিয়েছি। এই পর্যায়ে অনেক ভালোভাবে কষিয়েছি, যাতে করে মানে মশলার যে স্মেলটা সেটা যাতে না থাকে। তো রসুন বাটাটা এখানে একটু বেশি দিলে বেটার হয়, যেহেতু টক রান্না, তো এই আর কি। তো এই পেঁয়াজ বাটা দিলাম দুই টেবিল চামচের মতো। তো এইগুলো দিয়ে একটু পানি দিয়ে আমি সামান্য একটু পানি দিয়ে একটু ভালোভাবে আমি এটাকে কষিয়ে নিয়েছি। আর এই খাবারটা যে কী পরিমাণ ভালো লাগে বলে বোঝানো যাবে না, অনেক স্বাদের একটা খাবার। হয়তো ঢাকাতে অনেকেই খায় না, যারা জানি না, কিন্তু আমাদের গ্রাম অঞ্চলে যারা আছে সবাই আমি জানি এটা সবাই খায়, মানে খেতে পছন্দ করে। তো আমারও খুব ভালো লাগে। তো জলপাইগুলো এইভাবে মানে কেটে দিয়ে দিলাম সাইড থেকে, আর খুব ভালোভাবে এই পর্যায়ে আমি একটু জলপাইটাকে কষিয়ে নিব। তো এটা পুঁটি মাছ দিয়ে রান্না করে গ্রামে, বা ওই যে ছোটো ছোটো বাইলা মাছ বা কি বলে অনেক ধরনের মাছ দিয়ে রান্না করা যায়, বাইং মাছ দিয়ে রান্না করে। তো এই রান্নাটা আমি আসলে এটা প্রায় দশ বারো বারো বছর পরে আমি আজকে রান্না করতেছি। খাবারটা যে কী পরিমাণ ভালো লাগছে বিশ্বাস করেন, মনটা শান্তি হয়ে গেছে খেয়ে। তো আমার পাবদা মাছ ছিল, তো আমি ভাবলাম যে পাবদা মাছ দিয়েই রান্না করি, পাবদা মাছ দিয়েও রান্না করা যায়। তো মাছটা দিয়ে দিলাম, এই পর্যায়ে একটু কষিয়ে নিব। তো একটু মাছটার সাথে মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিলাম নাড়াচাড়া করে। তারপর হচ্ছে পানি দিয়ে দিব, একটু ঝোল ঝোল রাখবো আর কি।
আর ধনিয়া পাতা উপর থেকে দিয়ে দেবো। কী যে পরিমাণ মজার ছিল এটা, ওফ! যারা খান না অবশ্যই আমি তাদেরকে বলবো, রিকোয়েস্ট করবো এই রান্নাটা একবার হলো খেয়ে দেখবেন। যদি না হয় তাহলে ফেলে দিবেন, কিন্তু একবার হলেও ট্রাই করে দেখবেন। খুবই মজার, খুবই মজার, কি বলবো। তো যাই হোক, এখন পানি দিয়ে দিব। পানি দিয়ে এই যে পরিমাণ মতো পানি দিয়ে দিব, যেহেতু আমি এটা ঝোল ঝোল রাখবো যার কারণে ওই পরিমাণ মতোই আমি পানি দিয়ে দিলাম। তারপর একটু নাড়াচাড়া করে দিচ্ছি। নাড়াচাড়া করে দিয়ে আমি উপর থেকে একটা বলক করে তারপর আমি একটু ধনিয়া পাতা দিয়ে দিলেই কিন্তু আমার রান্নাটা অলমোস্ট কমপ্লিট হয়ে গেল। একেবারে সহজ, কিন্তু খেতে কিন্তু অসাধারণ। খেতে কিন্তু একেবারেই সহজ না, খেতে কিন্তু একবারেই অসাধারণ হয়েছে, খেতে অনেক মজা। যারা গ্রাম অঞ্চল আছে তারা আমি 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 আমার মনে হয় প্রায় অঞ্চলে প্রায় গ্রামে এটা খায়, প্রায় জেলাতে এটা আমি আমার যতটুকু সম্ভব আমার মনে হয় এটা খায় আর কি। তো আমাদের এখানে এটা ভাতের মার দিয়ে খায়। আমি আসলে ভাতের মার দিই না, এমনিতেও কিন্তু অনেক মজা লাগে। ভাতের মারটা দিলে একটু বেশি গাঢ় গাঢ় লাগে, আমার কেমন যেন লাগে খেতে, তাই আর আমি ওইভাবে দিই না, এইভাবেই খাই। তো আমার রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কারো অঞ্চলে এই এই জিনিসটা কি আপনারা আদৌ খান কিনা সেটাও কমেন্ট করে বলবেন। কমেন্ট করতে তো আর কোনো সমস্যা নেই, একটু কমেন্ট করলে আমাদের আর কি একটু ভালো লাগে, এটাই আর কি। তো আর বেসিক্যালি যাদের মুখে খাবারের রুচি নেই আমি তাদের উদ্দেশ্য করে বলবো, একবার যদি এটা খান, ওহ ট্রাস্ট মি, মানে একেবারে খাবারের রুচি চলে আসবে, এতটা মজার এটা। খুবই ভালো লাগে খেতে, অসাধারণ লাগে, অসাধারণ লাগে। আমি প্রায় বিগত অনেক বছর পরে রান্না করলাম। কেন আমি এতদিন রান্না করিনি বলেন তো? এত ঝাল মশলা, প্রতিনিয়ত মশলার তরকারি খেতে খেতে আজ আমরা প্রায় অসুস্থ। তো এই তো ছিল আজকের মতো ভিডিও। আল্লাহ হাফেজ।